আসসালামু আলাইকুম। আমি Barrister Mahathir Mohammad Ratul. আমি আজকের ভিডিওটিতে এসেছি আপনাদের সবার সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে কিছু কথা শেয়ার করার জন্য। মূলত আমরা দেখতে পেয়েছি যে বর্তমানে আমাদের দেশে একটি ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন, যাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, অনেক বেশি। কারণ এখন কিন্তু সংস্কারের কথা বলা হচ্ছে যে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রকে সংস্কার করতে হবে এবং এই দায়িত্বটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের উপরেই পড়েছে। তো আমার যেটা মনে হয় যে আমাদের সংবিধানের কিছু কিছু জায়গা, গুরুত্বপূর্ণ কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো সংস্কার করা প্রয়োজন, যাতে করে ভবিষ্যতে আর কোনো ধরনের স্বৈরতন্ত্র আমাদের বাংলাদেশের মানুষকে দেখতে না হয়। এক্ষেত্রে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্যের একটি বিষয়, সেটাকে সংবিধানে কিন্তু আসলে সংস্কার করার সুযোগ রয়েছে। এই বিষয়গুলো আমি আশা করি যে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা বিবেচনা করবেন। এর বাইরে আমাদের সংবিধানের যে 70 অনুচ্ছেদ রয়েছে, সেখানেও কিন্তু আসলে সংস্কারের প্রয়োজন আমি মনে করি। কারণ হচ্ছে গিয়ে যেই রাজনৈতিক দল বা যেই সরকার থাকবে, তার দলের লোক তার কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানালে তার সংসদ সদস্য পদ চলে যাবে এই 70 অনুচ্ছেদ অনুযায়ী। সেক্ষেত্রে কিন্তু তারা সেটা প্রতিবাদ করার সাহস পায় না, বুঝেও অনেক সময় প্রতিবাদ করার সাহস পায় না। এই জন্য আমাদের সংবিধানের এই 70 অনুচ্ছেদটা পরিবর্তনের প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর এর বাইরে আমাদের নির্বাচনের যে বিষয়টা, আমাদের যে নির্বাচন কমিশন আছে, নির্বাচন পদ্ধতি আছে, সে বিষয়গুলো তারা বিবেচনা করতে পারে, যাতে ভবিষ্যতে কোনো যে সরকারি ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে, তারা যখন নির্বাচন দিবে, তারা যেন সেই নির্বাচনে কোনো রকম কোনো হস্তক্ষেপ করতে না পারে, সেই নির্বাচন কমিশনটা যেন স্বাধীনভাবে চলতে পারে। আর ব্যক্তিগতভাবে আমি আরেকটা জিনিস মনে করি, আমাদের দেশের জন্য সেটা খুব ইম্পর্টেন্ট, পরপর দুইবার কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আমাদের সংবিধানে সংস্কার করা যায় বা ইনক্লুড করা যায়, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খুব উপকারী হবে। ইন এ সেন্স যে ভবিষ্যতে কেউ দেখা যাবে যে তিনবার চারবার করে প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি ক্ষমতার লোভে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবেন, বিতর্কিত করবেন, সেটার সুযোগ কিন্তু সেক্ষেত্রে থাকবে না। আর এর বাইরে রাজনৈতিক যে দলগুলো থাকবে, যারা নির্বাচনে অংশ নিবে, তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আইন করা যেতে পারে, হ্যাঁ, যেটাকে বলা যেতে পারে পলিটিক্যাল পার্টিস অ্যাক্ট বা যে কোনো নামে একটি আইন করা যেতে পারে তাদের জন্য, যে তাদের দলে যেন ইফেক্টিভলি গণতন্ত্র বা ডেমোক্রেসিটা মেনটেন করা হয়। হ্যাঁ, ব্যাপারটা এমন না যে ডেমোক্রেসি আছে তাদের দলে, এটা তারা মুখে বলল কিন্তু বাস্তবে কার্যকর হলো না, সেটা না। কার্যকরভাবেই যেন ডেমোক্রেসি তাদের দলে, প্রতিটা দল যেন মানতে বাধ্য হয় এবং ফলো করতে বাধ্য হয়, সে অনুযায়ী দলের সভাপতি বা চেয়ারপারসন নির্ধারণ করতে যেন তারা বাধ্য হয়, এরকম একটি আইনও আমার মনে হয় করা প্রয়োজন। তো ইন্টারিম গভর্নমেন্টের উপর কিন্তু আসলে সংস্কারের যে বিষয়গুলো আছে এগুলো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং তাদের উপরই এটা বর্তেছে এই মুহূর্তে দায় দায়িত্বগুলো। তাদের উচিত হবে দেশের গণ্যমান্য অনেক শ্রেণী পেশার মানুষ সবাইকে নিয়ে বসে আলাপ আলোচনা করে বিভিন্ন জনের মতামত নিয়ে, উপদেশ নিয়ে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে ভাবতে পারে এবং আগাতে পারে। আর আমি একটা জিনিস মনে করি, এই ইন্টারিম গভর্নমেন্টকে আসলে সংস্কার যেহেতু আমরা চাচ্ছি সবাই, আমাদের সকলেরই চাওয়া, ইন্টারিম গভর্নমেন্টকে আমাদের সুযোগ দেওয়া উচিত, সংস্কারের জন্য একটু সময় দেওয়া উচিত। হ্যাঁ, কারণ সংস্কার কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে সম্ভব না, এটার জন্য একটু টাইমের প্রয়োজন হয়। সেই জিনিসটা আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের সবাইকে একটু বিবেচনা করার বিষয় রয়েছে, দরকার রয়েছে। তো আপাতত আমার মনে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে সংস্কারটা খুব জরুরি। আর আমি আশাবাদী যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সাকসেসফুল হবেন এবং আমাদেরকে ভবিষ্যতে একটি ভালো সংস্কার উপহার দিতে পারবেন রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে যেখানে যেখানে সংস্কার সবাই চাচ্ছে। আর দুর্নীতির বিষয়ে যেন জিরো জিরো টলারেন্স, যে সরকারই আসবে সেটা মুখে নয় শুধু জিরো টলারেন্স, বাস্তবে যেন তারা জিরো টলারেন্স নেয় সেই ব্যাপারে কার্যকরী সংস্কারেরও প্রয়োজন আছে। তারপরও এটা হচ্ছে আমি যেটা মনে করব যে এটা হচ্ছে প্রতিটি রাজনৈতিক দলকেই আসলে এই ব্যাপারে স্ট্রং ভূমিকা নিতে হবে। আর এর মধ্যেও ইন্টারিম গভর্নমেন্টের উচিত হবে যে বিগত বছরগুলোতে যারা দুর্নীতি করেছে তাদের সকলকে শাস্তির আওতায় আনা এবং দুর্নীতি কমিশনকে স্বাধীন, যেন প্রকৃত স্বাধীন করা যায় সেই বিষয়টিও লক্ষ্য করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য।